হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকের থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকে আমি আপনাদের সাথে কোন ব্যবসাটা নিয়ে কথা বলতে যাচ্ছি। এই ধান কেনা বেচার ব্যবসা বা ধানের স্টক ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণ লাভ করা সম্ভব। যেরকম আপনি এখান থেকে প্রফিট করা সম্ভব, ঠিক ততটুক পরিমাণে কিন্তু আপনার এখান থেকে লস হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। তবে ধানের ব্যবসা ম্যাক্সিমামই লাভ হয় এবং এই লাভের ব্যবসা করার জন্য আপনার কিছু প্রসেস বা কিছু স্টেপ রয়েছে। আপনি যদি সেগুলো অনুসরণ করে কাজ করতে পারেন, অবশ্যই ধানের বিজনেস করে বা ধানের স্টকের ব্যবসা করে মোটামুটি একটা সিজনে, ধানের দুইটা সিজন থাকে, দুইটা সিজনে আপনি মোটামুটি একটা ভালো প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন। ধানের ব্যবসা করার জন্য যেহেতু আপনি নিজে ব্যবসা করছেন না, নিজে ধান রোপণ করছেন না, যদি নিজে ধান রোপণ করেন সেটার প্রসেস আলাদা। আমি এখন কথা বলবো আপনি যেহেতু নিজে ধান রোপণ করছেন না, সেই জন্যে আপনাকে অবশ্যই ধানের বাজার, প্রতিটা ধানের বাজারের সম্পর্কে জানতে হবে, প্রতিটা ধান সম্পর্কে জানতে হবে, ধানের ধরন সম্পর্কে জানতে হবে এবং একদম গ্রামের কৃষকদের সাথে আপনার খুব ভালো একটা কন্ট্যাক্ট কিন্তু রাখতে হবে, তবে আপনি ধানের ব্যবসা করে সফল হতে পারবেন। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে কোন সিজনে কোন ধরনের ধান চাষ করা হয় বা কোন সিজনে কোন ধরনের ধানের দাম কেমন থাকে। দেখুন, আমরা দুইটা সিজনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ধান চাষ করি আমাদের বাংলাদেশে, যেমন 49, হাইব্রিড, সুগন্ধি, কালোজিরা, আরও বিভিন্ন ধরনের ধান আছে, 32, 28, 29, অনেক ধরনের ধান আছে। আপনাকে জানতে হবে কোন সিজনে কোন ধানটা রোপণ করে বা কোন সিজনে কোন ধানের দাম কিন্তু বেশি থাকে। দেখুন, বাওয়া যেটা, এই বাওয়াতে কিন্তু ধানের দামগুলো কিন্তু অনেক বেশি পাওয়া যায় আর বোরোতে ধানের দাম একটু কম পাওয়া যায়। আচ্ছা, এগুলো কথা বাদ এখন আসি মূল কথায়। মূল কথাটা হচ্ছে, ধরুন আপনি বাওয়া বা বোরোতে যে কোনো এক সময় একটা সিজনে আপনি 49 একটা ধান কিনলেন। ধরুন আপনি 49 ধান 700 থেকে 800 টাকা আপনি গ্রামের, একদম গ্রামের কৃষক থেকে আপনাকে কিনতে হবে, যারা একদম ক্ষেত থেকে ধান কেটে একদম সেখানে মাড়াই করে তারা বিক্রি করে দেয়। আপনি যদি কাঁচা অবস্থায়, মানে একদম ক্ষেত থেকে ধানটা কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 700 থেকে 800 টাকায় কিনতে পারবেন। আর আপনার যদি বাজেট অনেক বেশি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি বেশি পরিমাণে ধান কিনে, হিউজ কোয়ান্টিটি একটা আকারে ধান কিনে সেগুলো আপনি স্টক করে রাখতে পারেন। তবে ধান বেঁধে কিন্তু দাম কম বেশি হতে পারে। আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদের যে আপনি যদি 49 ধানটা 700 থেকে 800 টাকা করে কিনতে পারেন ভিজা অবস্থায়, আর আপনি যদি কৃষকের কাছ থেকে একটু শুকিয়ে কিনেন, মানে একটা বা দুইটা রোদ দেওয়ার পর তারা কিন্তু ধানটা শুকিয়ে স্টক করে রেখে দেয়, আপনি যদি সেই শুকানো ধানটা কিনেন তাদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনাকে মন প্রতি আপনাকে আরও 100 থেকে 200 টাকা বেশি দিতে হবে তাদেরকে। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ভিজা ধানটা কিনে রাখবেন। আপনার যদি জায়গা থাকে, আপনার যদি লোক থাকে, স্টক করার জায়গা থাকে, তাহলে আপনি নিজে ধান কিনে স্টক করে তারপর আপনি নিজে এগুলা রোদ দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট বেশি হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এখন কথা হলো আপনি ধান কিনে কি করবেন। আপনি তো কিনলেন 400-500 মণ ধান আপনি কিনলেন, এখন আপনি ধান কিনে কি করবেন? আপনি ধান কিনে আপনি এগুলো স্টক করবেন, শুকাবেন, শুকিয়ে সব স্টক করে রাখবেন। যখন অফ সিজন চলবে বা যখন দেখবেন, আপনি তো সবসময় খেয়াল রাখবেন ধানের কোন বাজার কি যাচ্ছে, সব কিছুই খেয়াল রাখতে হবে আপনাকে। তখন আপনি এক কাজ করতে পারেন, আপনি সরকারি গুদামগুলোতে আপনি সেল দিতে পারেন। সরকারি অনেক খাদ্য গুদাম আছে যেগুলোতে বা গ্রামের দেখবেন ম্যাক্সিমাম কৃষক বা যারা এই জিনিসটা জানে তারা কিন্তু খাদ্য গুদামগুলোতে সেল করে দেয়। অনেক কৃষক আছে যারা জানে না, তারা হচ্ছে বিভিন্ন বাজারে নিয়ে যায়, সে বাজারের দরে যেরকম পায় তারা কিন্তু সেরকম দিয়ে দেয়। কিন্তু আপনি যদি সরকারি খাদ্য গুদামগুলোতে ধান সেল করতে পারেন, মোটামুটি একটা ভালো প্রফিট কিন্তু এখান থেকে পাবেন। আপনি যে ধানটা মন প্রতি 800 থেকে 900 টাকা বাজারে সেল করবেন, সেই ধানটাই আপনি খাদ্য গুদামগুলোতে আপনি 900 থেকে 1000, 1100, 1200 টাকা মন কিন্তু আপনি এগুলো সেল করতে পারবেন। তো বুঝতেই পারছেন কি পরিমাণ প্রফিট এখান থেকে করা সম্ভব। আরেকটা জিনিস, আপনি বিভিন্ন রাইস মিল ওনারদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে মোটামুটি একটা প্রফিট রেখে কিন্তু আপনি সেই ধানগুলো তাদেরকে সাপ্লাই দিতে পারেন, অথবা আপনি লোকালি বাজারে গিয়েও বিক্রি করতে পারেন। আপনার যদি ধান কম থাকে তাহলে আপনি লোকালি বাজারে গিয়েও সেল করতে পারেন। তবে আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আপনি 100 বা 150 মন, 200 মন ধান কিনে কিন্তু আপনি তেমন একটা প্রফিট করতে পারবেন না, কখনোই না, চোখ বন্ধ করে বলছি, কখনোই তেমন একটা প্রফিট আপনি করতে পারবেন না। আপনাকে এখানে 800, 900, 1000 মন ধান নিয়ে কাজ করতে হবে, মানে হিউজ একটি ইনভেস্টমেন্টের বিষয় আছে। আপনার যদি অনেক বেশি ইনভেস্ট থাকে, 400, 500, 600 মন আপনি ধান কিনে স্টক করে রাখতে পারেন, আপনার সেরকম জায়গা থাকে, গুদাম থাকে, তবে আপনি ধানের ব্যবসা করে কিন্তু সফল হতে পারবেন।